দর্শক, গত বছরের নভেম্বর পর্যন্ত নির্বাচন কেন্দ্রিক যে চালচিত্র ছিল, বাংলাদেশের বাস্তবতা বিবেচনায় মনে হচ্ছিল যে নির্বাচনে জামাত ইসলাম দল হিসেবে অনেক ভালো ফলাফল করবে। হঠাৎ করে ডিসেম্বরে এসে ব্যাপারটা পাল্টে গেল নানা ধরনের কার্যক্রমের মাধ্যমে। সেই কার্যক্রমের মধ্যে রয়েছে মুক্তিযুদ্ধ কেন্দ্রিক নানা রকমের বক্তব্য বিতর্ক সৃষ্টি করেছে। বিতর্ক সৃষ্টি করে তাদের দলীয় অবস্থান অনেকখানি নষ্ট হয়েছে। এরপরে তারা এনসিপির সঙ্গে জোট করেছে। এনসিপির সঙ্গে জোট করার পরে অনেকে এরকম মন্তব্য করেন যে বিগত 15 মাসে জামাত যেভাবে ভোটগুলো গুছিয়ে এনেছিল এবং বিএনপির নানা ধরনের কর্মকাণ্ডের কারণে awami league এর সমর্থকদের ভোট পেতে তারা বেশ খানিকটা এগিয়ে গিয়েছিল। awami league এর অনেক ভোট তারা পাওয়ার একটা সম্ভাবনা ছিল, যেটা আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়গুলোতে তাদের একচেটিয়া জয়, এবং সেখানেও অনেকে মনে করেন যে ছাত্র লীগ সমর্থিত ভোটাররা শিবিরের প্যানেলকে ভোট দিয়েছে। সেই ব্যাপারটা জাতীয় নির্বাচনেও হবে এরকম একটা ভাবনা অনেকের মধ্যেই ছিল। কিন্তু এনসিপির সঙ্গে জোট করার পরে অনেকে আবার বলেন যে এতে করে জামাতের ক্ষতি হয়েছে, কারণ এনসিপিকে জোটে নেয়ার কারণে awami league এই মুহূর্তে প্রধান শত্রু হিসেবে মনে করে এনসিপিকে, এবং ওই এনসিপির মানে যে নেতা তাদের নেতৃত্বের যে অভ্যুত্থান সেটাকেই সবথেকে বেশি শত্রু মনে করে। সেই কারণেই জামাতের যে ভোটগুলো, awami league এর যে ভোটগুলো জামাতে আসার কথা ছিল সেই ভোটগুলোও আসবে না। এই জোটে জামাতের সবথেকে বেশি ক্ষতি হয়েছে। এরপর তৈরি হয়েছে জামাত এবং ইসলামী আন্দোলনের এক ধরনের আসন নিয়ে রেষারেষি এবং রীতিমতো মানে একেবারে গৃহদাহ অবস্থা তৈরি হয়েছে। কোনোভাবেই সমঝোতা হচ্ছে না। গণমাধ্যম বারবার ইঙ্গিত দিচ্ছে যে এই জোটটা শেষ পর্যন্ত নাও টিকতে পারে, কারণ ইসলামী আন্দোলনের যে চাহিদা আর জামাতের যতটুকু দিতে চাওয়া, এটার মধ্যে বিস্তর একটা ফারাক রয়েছে। গণমাধ্যম বলছে যে এই জোটে টানাপোড়েন চলছে, এই জোট নাও টিকতে পারে। আর শেষ পর্যন্ত ইসলামী আন্দোলনের সঙ্গে জামাতের জোট যদি না টেকে তাহলে ভোটের ইকুয়েশনটা কোন দিকে যাবে? তারা ৮টি ইসলামী সমমনা দলের প্রথমে জোট করেছিল। তাদের প্রথম চিন্তা ছিল যে ইসলামী ভাবধারার ভোটগুলো এক বাক্সে আসবে। পরবর্তীতে আমরা দেখলাম যে তারা এনসিপির সঙ্গে জোট করলো, এলডিপির সঙ্গে জোট করলো, এবি পার্টির সঙ্গে জোট করলো। যদিও এবি পার্টি এবং এনসিপি একই ঘরানার হিসেবে এখন ধরে নেওয়া যেতেই পারে, কিন্তু বীর মুক্তিযোদ্ধা অলি আহমেদের নেতৃত্বে এলডিপিকে একই ঘরানার ভাবা যাবে না, যদিও অলি আহমেদের সাম্প্রতিক বক্তব্য অনেকটা ওই রকমই মনে হয়। আদতে কি হচ্ছে জামাত এবং ইসলামী আন্দোলনের ভেতরে ভেতরে কি হচ্ছে, গণমাধ্যম কি বলছে, তাদের জোট টিকছে কিনা, কত আসনের সমঝোতা হচ্ছে, চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম ইসলামী আন্দোলন এবং জামাতের মনোনয়ন যুদ্ধ এক ধরনের স্নায়ুর যুদ্ধে পরিণত হয়েছে। অনেক আসনেই জামাতের গুরুত্বপূর্ণ ব্যক্তি রয়েছে, যেখানে ইসলামী আন্দোলনেরও গুরুত্বপূর্ণ নেতা রয়েছে। তাদের মতে ইসলামী আন্দোলন মনে করে যে শতাধিক আসনে সারা দেশে তাদের ভালো রেজাল্ট করার ক্ষমতা রয়েছে। তাদের প্রত্যাশাও তাই, 100 থেকে 120টি আসন তাদের প্রত্যাশা। সেখানে জামাত তাদেরকে দিতে চায় মাত্র 40টি, যে চাওয়ার এখন পর্যন্ত কোনো পরিবর্তন হয়নি। এই যে মনোনয়নপত্র উইথড্র করার লাস্ট ডেট 20 তারিখ, 20 তারিখের আগে এই যুদ্ধের পরিসমাপ্তি হতে হবে, সেটা আদৌ হবে কিনা, যদিও বারবার জামাত এবং এনসিপি থেকে বলা হচ্ছে যে দু একদিনের মধ্যেই ঘোষণা করা হবে, সমাধান হবে, সেই দু একদিন আর হচ্ছে না। এনসিপির নেতা নাহিদ ইসলাম কয়েকদিন আগে বলেছিলেন যে 12 তারিখের মধ্যে এই ঘোষণা আসবে, কিন্তু আজকে 12 তারিখ চলে যাচ্ছে, সেই ঘোষণা এখন পর্যন্ত আসছে না। এই ব্যাপারগুলো নতুন করে সন্দেহের জন্ম দিয়েছে। গণমাধ্যম সারাবাংলা.net তারা বলছে এই ব্যাপারে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা। তাদের শিরোনামটা দেখে নিন, সেখানে বলছে মনোনয়ন নিয়ে জামাত চরমোনাই দূরত্ব, জোট কি টিকবে? তারা আশঙ্কা প্রকাশ করছে যে এই জোট টিকবে না। তারা বলছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের আর মাত্র এক মাস বাকি। এবারের নির্বাচনে bnp ও জামাতকে ঘিরে দুটি জোট ভোটের মাঠে নেমেছে, যদিও এর মধ্যে বিএনপির নেতৃত্বাধীন জোট প্রায় সব আসনে তাদের প্রার্থী চূড়ান্ত করে ফেলেছে। এমনকি মনোনয়ন যাচাই বাছাই শেষে প্রতীকের অপেক্ষায় যখন রয়েছে, তখন জামাত জোটে চলছে নানা ধরনের টানাপোড়েন। এখনও মনোনয়ন চূড়ান্ত করতে পারেনি জামাত নেতৃত্বাধীন 11 দলের জোট। নির্বাচনের সময় ঘনিয়ে এলেও আসন ভাগাভাগি নিয়ে এখনও চূড়ান্ত ঐক্যমত্যে পৌঁছাতে পারেনি দলগুলো। ফলে এসব দলের নেতাকর্মী ও সমর্থকদের মধ্যে বেশ উত্তেজনা দেখা দিয়েছে, যার প্রতিফলন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে। বিশেষ করে চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশকে নিয়ে আলোচনা শুরু হয়েছে। দাবি অনুযায়ী তারা আসন না পাওয়ায় জোটে থাকা না থাকার বিষয়টি এখন রাজনৈতিক মহলে বেশ আলোচিত হয়ে দেখা দিয়েছে। বর্তমান দর কষাকষিতে 11 দলীয় জোট টিকবে কিনা তা নিয়ে রাজনৈতিক মহলে আলোচনা শুরু হয়েছে। তার মানে এই জোট না টেকার সম্ভাবনা রয়েছে। মনোনয়নপত্র প্রত্যাহারের আর মাত্র 8 দিন বাকি, 8 দিন মানে আর 7 দিন বাকি। ফলে ইসলামপন্থী দলগুলোর মধ্যে সম্ভাব্য সমন্বয় নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। বিশেষ করে জামাত ইসলামী ও চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন জোট বা রাজনৈতিক বোঝাপড়া টিকবে কিনা তা নিয়ে রাজনৈতিক অঙ্গনে রয়েছে কৌতূহল। আসন্ন জাতীয় নির্বাচন ও সরকার বিরোধী আন্দোলনের প্রেক্ষাপটে এই সমীকরণটা কতটা বাস্তবসম্মত তা নিয়ে বিশ্লেষণ করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। এর আগে আমরা দেখেছি এই দুই দলের সাপে নেউলে সম্পর্ক, এক দল আরেক দলকে দেখতে পারতো না, এক দল আরেক দলকে যাচ্ছে তাই ভাষায় কথা বলতো। বিশেষ করে চরমোনাই পীরের দুই ভাই জামাত ইসলাম সম্পর্কে এহেন কোনো বাজে কথা বলেননি নাই যা তারা বলেননি। এমনও বলেছেন যে এদেশে কোনোদিন কমিউনিস্ট যদি আসে সেদিনও ইসলাম প্রতিষ্ঠিত হতে পারে, কিন্তু জামাত ইসলাম আসলে ইসলাম প্রতিষ্ঠিত হবে না। সেই দুই দলের জোট প্রক্রিয়া যখন আমরা দেখছিলাম তখন মনে হচ্ছিল যে তারা বোধহয় সব সম্পর্ক ঠিক করে নিয়েছে। এখন সেটা আবার নতুন করে ভাঙনের দিকে যাচ্ছে। জামাত ইসলামীর দুই দলের নেতারা বলছেন তাদের শিগগিরই সমঝোতা হয়ে যাবে, এক বাক্স নীতিতে তারা অটল রয়েছেন। জামাতের সেক্রেটারি জেনারেল ও নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল হালিম তিনি বলেছেন ১১ দলীয় জোটের আসন সমঝোতা নিয়ে আলোচনা অব্যাহত রয়েছে। মানে এখনও তারা আলোচনাই করছে, কোনো সমঝোতা হচ্ছে না। বাস্তবতা বলছে এই জোটের পথে একাধিক চ্যালেঞ্জ রয়েছে। অতীতে বিভিন্ন জাতীয় ইস্যু ও রাজনৈতিক আন্দোলনে দুই দলের অবস্থান এক ছিল না। এই জোটকে কেন্দ্র করেও সেটা হতে পারে। ৫ আগস্টে পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে জামাত যেমন bnp ছেড়ে ভোটের রাজনীতিতে নামে, তেমনি ইসলামী আন্দোলনও ভোটের মাঠে সুবিধা নেওয়ার জন্য জামাতের সঙ্গে জোটে আগ্রহী হয়, যাদের সম্পর্ক সাপে নেউলে সম্পর্ক ছিল। রাজনৈতিক বিশ্লেষকদের মতে দুই দলের নেতারা এক হয়ে সমঝোতার ভিত্তিতে নির্বাচন করতে চাইলেও নেতৃত্ব ও সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া নিয়ে দ্বন্দ্ব তৈরি হতে পারে। জামাত চরমোনাই জোট আপাতত কৌশলগত প্রয়োজন থেকে আলোচনায় থাকলেও এর স্থায়িত্ব নিয়ে অনিশ্চয়তা কাটেনি। অর্থাৎ এটা কৌশলগত হলেও এর যে স্থায়িত্ব, সেই স্থায়িত্ব কতদিন সেটা নিয়ে সন্দেহ রয়েছে। রাজনৈতিক পরিস্থিতি, নির্বাচনী সমীকরণ এবং পারস্পরিক ছাড় সমঝোতার উপরেই নির্ভর করবে এই জোটের ভবিষ্যৎ, যেটা এই জোটের দুই দলের মধ্যেই দেখা যাচ্ছে না। বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ সারা বাংলাকে বলেছেন, কোন দল কয়টা আসন নেবে তা নিয়ে আলোচনা চলছে, এই জায়গায় এসে একটু থমকে আছে। তার মানে সমাধান যে হচ্ছে না, এটা মোটামুটি নিশ্চিত বোঝা যাচ্ছে। জামাত এরই মাঝে ২৭৬টি, ইসলামী আন্দোলন ২৬৮টি, বাংলাদেশ খেলাফত মজলিস ৯৪টি, খেলাফত মজলিস ৬৮টি, এনসিপি ৪৭টি, এবি পার্টি ৫৩টি, এলডিপি ২৪টি আসনে মনোনয়নপত্র জমা দিয়েছে, যেখান থেকে জামাত চাইছে ১৯০টি আসন অন্তত রেখে বাকি ১১০টি আসন জোটকে দিতে। সেখানে ইসলামী আন্দোলনকে তারা মাত্র ৪০টি আসন দিতে চায়। ইসলামী আন্দোলন কোনোভাবেই ৪০টিতে রাজি নয়।
বিভিন্ন সূত্রে জানা গেছে ইসলামী আন্দোলন 120টির দাবি করলেও শেষ পর্যন্ত অন্তত 70টি আসন তারা চায়। 70টি আসন জামাতের পক্ষে ইসলামী আন্দোলনকে দেয়া সম্ভব নয়, সুতরাং এই সমঝোতা অনেক বেশি কঠিন। আবার এই ব্যাপারগুলোতে একটা বড় এই নিউজে একটা বড় মানে সিদ্ধান্ত সামনে এসেছে এবং সিদ্ধান্ত প্রকাশিত হয়েছে। সেটা হচ্ছে যে এই জোট যদি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে সরকার গঠন করে তাহলে প্রধানমন্ত্রী কে হবেন? এই প্রশ্ন অনেক দিন থেকেই ছিল। মাঝখানে এরকম আলোচনাও ছিল যে পশ্চিমা দেশগুলো জামাতের কেউ রাষ্ট্র ক্ষমতায় সর্বোচ্চ পদে আসুক কিংবা বিরোধী দলের নেতা হোক এটা চান না, সেই কারণে নাহিদ ইসলামের সঙ্গে সমঝোতা হয়েছে। এই জোট যদি জেতে তাহলে নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হবেন এবং জোট যদি বিরোধী দলে যায় তবুও বিরোধী দলের নেতা হবেন নাহিদ ইসলাম। কিন্তু অবশেষে প্রকৃত সত্যটা জানা গেল। জামাতের আমির এই ব্যাপারে গণমাধ্যমকে বলেছেন, জোট জিতলে যে দল সবচাইতে বেশি আসন পাবে, যে দল সবচেয়ে বেশি আসনে জিতে আসবে সেই দলের নেতা প্রধানমন্ত্রী হবেন। কিংবা তারা যদি বিরোধী দলেও যায়, যে দলের আসন সবচেয়ে বেশি হবে সেই দলের নেতা বিরোধী দলীয় নেতা হবেন। সুতরাং মানে এই জোট জিতলে জামাতের আমিরই যে প্রধানমন্ত্রী হবেন কিংবা জামাতের আমিরই যে বিরোধী দলীয় নেতা হবেন, যদি বিরোধী দলের নেতা হতে পারেন, জাতীয় পার্টি যদি কম আসন পেয়ে যায়, তাহলে এটা মোটামুটি এখন নিশ্চিত। তার মানে কে প্রধানমন্ত্রী হচ্ছেন কিংবা কে বিরোধী দলীয় নেতা হবেন ভোটের পরে, সেটা নিয়ে আর কোনো কনফিউশন থাকছে না। নাহিদ ইসলামকে নিয়ে যে আলোচনা ছিল সেই আলোচনা এখন ভণ্ডুল হয়ে গেল। তার মানে নাহিদ ইসলামের অন্তত প্রধানমন্ত্রী হওয়ার কিংবা বিরোধী দলীয় নেতা হওয়ার যে সম্ভাবনা নিয়ে গণমাধ্যম আলোচনা করছিল সেটার আর কোনো অস্তিত্ব থাকলো না। জামাতের আমিরই কিংবা জামাতের নেতাই আগামীতে নির্বাচনে জিতলে প্রধানমন্ত্রী অথবা নির্বাচনে প্রধান বিরোধী দল হতে পারলে বিরোধী দলীয় নেতাই হবেন, এটাতে আর কোনো পরিবর্তন হবে না। দর্শক, সব মিলে আপনার কি মনে হচ্ছে, ইসলামী আন্দোলন জামাত এই জোটটা কি শেষ পর্যন্ত টিকবে? যদি না টিকে তাহলে কোন পরিস্থিতিতে যাবে ব্যাপারটা? আর এই জোটের যে অবস্থা, তারা কি সরকার গঠন কিংবা বিরোধী দলের অবস্থানে যেতে পারবে, নাকি সরকার গঠন করবে bnp, প্রধান বিরোধী দল হয়ে যাবে জাতীয় পার্টি? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।